Hello, hello. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Megaphone নিয়ে, যেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের এবং এটার মডেল হচ্ছে AM250DP, যেটার সাথে আপনার একটা ইনস্ট্রাকশন পেপার পেয়ে যাবেন, সেটা তো পাচ্ছেনই আপনারা একটা Megaphone সাথে, এবং এটার সাথে হচ্ছে ব্যাটারি আপনারা পাবেন না, বাট সেটা হচ্ছে আলাদা করে পারচেস করে নিতে হবে। এখন হচ্ছে আমি আপনাদেরকে এটা বলবো যে এটা কোথায় ইউজ হয়। এটা বেসিক্যালি ইউজ হয় যে কোনো অ্যাসেম্বলিতে। It could be your school, in your college, মানে আপনি আপনার কলেজে, স্কুলে বা আপনি যে কোনো রকম অ্যাসেম্বলিতে এটা ইউজ করতে পারেন। অ্যান্ড যে কোনো রকম অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রেও আপনি এটা ইউজ করতে পারেন। যেমন আমরা হচ্ছে রাস্তায় অনেক অ্যানাউন্সমেন্ট হয়ে থাকে, বা আপনি যদি পুলিশ অফিসার হয়ে থাকেন তাহলে আপনি অ্যাজ এ ট্রাফিক পুলিশ এটা ইউজ করতে পারেন, অর যে কোনো রকমের অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এবার আপনাদেরকে আমি দেখাবো যে ঠিক কীভাবে ব্যবহার করা হয়। ফার্স্টে হচ্ছে এখানে হচ্ছে অনেকগুলো বাটন দেওয়া আছে, যে বাটনগুলোতে রয়েছে হচ্ছে আপনি হচ্ছে এটার ভিতরে হচ্ছে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, এবং এটার উপরে হচ্ছে খুললে থাকবে হচ্ছে একটা টেস্টিং কার্ড কিন্তু অবশ্যই থাকবে, যে টেস্টিং কার্ড দিয়ে আপনি বুঝতে পারবেন এটা আসল নাকি নকল। অ্যান্ড ভিতরে হচ্ছে ব্যাটারি লাগানোর সিস্টেম, যেখানে হচ্ছে ব্যাটারি আমি অলরেডি লাগিয়েছি, অ্যান্ড ব্যাটারি কিন্তু পাঁচটা পাঁচটা করে মোট 10টা ব্যাটারি লাগে। তো এটা কিন্তু ইউজ করা খুবই ইজি অ্যান্ড এটা কিন্তু একদম ইউজফুল একটা ডিভাইস, যেটা দিয়ে হচ্ছে আপনি ইজিলি এটা হচ্ছে ক্যারি করে আপনি ইজিলি আপনার অ্যানাউন্সমেন্টের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটার সাথে কিন্তু থাকছে একটা বেল্ট, যে বেল্ট দিয়ে হচ্ছে আপনি এটা গলায় ঝুলিয়েও রেখে তারপর হচ্ছে এটা দিয়ে কথা বলতে পারবেন। ওকে, আমি ব্যাটারি এই যে ইনপুট করলাম, এখন হচ্ছে আমি এটা ইনপুট দিয়ে দেন এভাবে লাগাবো। খুবই ইজি ইউজ করা, একদম হ্যাসেল ফ্রি, অ্যান্ড এটা কিন্তু খুবই লাইট ওয়েট, মানে আপনি যেটা ইউজ করবেন এটা খুবই লাইট ওয়েট। ওকে, ফার্স্টে এটা হচ্ছে যে মাইকটা, সেটা এটা হচ্ছে আমি একটু অন করে নিব। এখন হচ্ছে আমি আপনাদেরকে এটা চালানোর পরে এটা কেমন হয় সেটা দেখাবো। ফার্স্টে হচ্ছে আপনার যে এখানে সুইচটা আছে এটা আপনাকে একদম উপরে উঠায় ফেলতে হবে, একদম এইভাবে। তারপরে হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি কথা বলবেন যেভাবে, সেটা তো আমরা দেখাবোই। ফার্স্টে হচ্ছে এখানে যদি আপনি সাইরেন বাজাতে চান, সাইরেনে ক্লিক করবেন, সাইরেন বাজবে। দেন হচ্ছে আপনি এখানে ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। অ্যান্ড আপনি এটা প্লে করবেন কিভাবে, এখানে হচ্ছে যে রেড বাটনটা আছে এটাতে ক্লিক করে একদম ধরে রাখতে হবে। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক এইভাবে কথা বলতে হবে। অ্যান্ড এটাতে অন অফ করা বাটন আছে, রেকর্ড করে আপনি প্লেও করতে পারবেন। এবং আরও বিস্তারিত ইনফরমেশন জানতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। এবং আরও স্পেসিফিক ইনফরমেশন জানতে চাইলে আপনি হচ্ছে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।